ওগো বর্তমান আরবের জমিনের যিনি প্রধানমন্ত্রী ওগো আবু জেহেল, আপনি একবার আসমানের দিকে তাকান। আবু জেহেল আল্লাহর নবীর পার্শ্বে যাবার পরে আসমানের চাঁদের দিকে তাকালেন। আমার নবী রহমতের ভান্ডার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আসমানের চাঁদের দিকে নিজের ডান হাতে শাহাদাতের আঙ্গুলের যখন ইশারা করলেন, আসমানের চাঁদ আজকে দুই খণ্ড হয়ে গেল, আজকে জমিনে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই তো শায়ের বলছেন, যার একটি আঙ্গুলের ইশারা যার একটি আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই খণ্ডিত হয়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ও মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরেকবার উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে যার নাম শুনিলে চমকে ওঠে, যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকার হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। দর্শনী পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু সাল্লাম। বলতেছিলাম মা বোন, মা বোন আপনাদেরকে লক্ষ্য করে বলি, সামনের জায়গাটা সম্পূর্ণ খালি, আপনারা পিছনে দাঁড়িয়ে আছেন, পরিবেশটাও খুব একটা ভালো দেখায় না। তো অনুরোধ করে বলি, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসেন। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসুন, সম্পূর্ণ জায়গা কিন্তু সামনে খালি আছে। এখনো বক্তব্য আরম্ভ হয়নি, শুধুমাত্র গজল তুলছিল। যাই হোক, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য। সকলে উচ্চ আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম শান্তির ধারা অর্পিত হোক, বর্ষিত হোক, পড়ে আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, আমরা কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কালেমা পড়ি কি পড়ি না?
হ্যাঁ পড়ে পরে
সকালে বলেন, আমি দেশের হলেও শুধুমাত্র চাইছি আপনারা একটু হাহু দেন, পরবর্তীতে বক্তা আসছে ইনশাল্লাহ। উনি আসা পর্যন্ত আমি আছি, বেশিক্ষণ বক্তব্য হবে না ইনশাল্লাহ, যেহেতু এলাকার আমি ছেলে, প্রায় বক্তব্য আপনারা শ্রবণ করে থাকেন। তা আমরা যে কালেমা পেলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা পেয়েছি কার জন্য? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু নবী আমার এই কালেমার প্রচার করতে গিয়ে কত কষ্ট করেছেন জানেন? নবী আমার এই কালেমার প্রচার করতে গিয়ে নবীকে অনেক আঘাত সহ্য করতে হয়েছে, নবীকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। নবীর শরীরে পাথর মেরে নবীর শরীরকে রক্তাক্ত করে দিয়েছে। এরপরেও নবী আমার প্রচার করেছিলেন, তোমরা এক আল্লাহতে বিশ্বাস করো আর আমাকে আল্লাহর নবী হিসাবে তোমরা গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার যখন বললেন তোমরা আমাকে নবী হিসাবে মেনে নাও, সেই সময় ইহুদিরা বড় বড় কাফেরের লিডারেরা বলেছিল না, আমরা তোমাকে নবী হিসাবে মানতে পারবো না। ওই মুহূর্তে আল্লাহর নবীকে অনেক কষ্ট দিয়েছিল। অনেক কষ্ট সহ্য করার পরেও নবী আমার কালেমার প্রচার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী পয়গম্বর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খুব মনোযোগ দিয়ে শুনুন। নবী আমার সাহাবাদেরকে বললেন, সাহাবারা, আমি অন্তর থেকে অনেক কষ্ট পেয়েছি, অতএব আমি কয়েকদিনের জন্য তাইফের সফরে যেতে চাই। কোন সফরে? তাইফে যেতে চাই।
ফের শহরে।
আল্লাহর নবী আমার সাহাবাদেরকে বললেন, সাহাবারা বললেন, নবীকে আপনাকে আমরা একা ছাড়তে পারবো না, আমরা আপনার সঙ্গে যাব। নবী আমার বলেছিলেন না, আমি একাই তাইফের দিকে রওনা দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার তাইফের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
মক্কার জমিনে আবু জেহেলের কানে খবর আসলো নবী আমার তাইফে যাচ্ছে। আবু জেহেল প্রচার করলো যে মোহাম্মদ একা তাইফে যাচ্ছে, মোহাম্মদের শরীর থেকে মাথাটা যে আলাদা করতে পারবে আমি তাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই আবু জেহেলের পুরস্কারের লোভে অনেক ইহুদি যুবকেরা আল্লাহর নবীকে মারার জন্য তাইফের উদ্দেশ্যে চলতে আরম্ভ করলো। নবী আমার তাইফের দিকে চলতে আরম্ভ করেছে। আবু জেহেল ওই তাইফের যিনি সেই মুহূর্তে বাদশা ছিলেন, তাইফের বাদশাকে চিঠি করলেন, তোমার তাইফে মোহাম্মদ নামে একজন ব্যক্তি যাবে আর মোহাম্মদ নিজেকে নবী হিসাবে দাবি করবে, মানুষকে জোর করে কালেমা পড়াবে, অতএব মোহাম্মদ যদি তোমার এলাকায় প্রবেশ করে ওইখান থেকে তোমরা মোহাম্মদকে পাথর মারতে আরম্ভ করো।
নবী আমার ধীরে ধীরে তাইফের পথে চলতে আরম্ভ করেছেন। নবী আমার মসজিদ ইবনে আব্বাস থেকে নিয়ে তাইফের প্রথম সফর শুরু করলেন। আল্লাহর নবীকে সর্বপ্রথমে মসজিদ ইবনে আব্বাসের নিকটে কয়েকটা ইহুদি আসার পরে বলল, তোমার নাম কি? নবী আমার বললেন, আমার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বোনেরা দাঁড়িয়ে আছে, দেখতে খুব খারাপ লাগছে। অনেকবার বলছি একটু সামনের দিকে এগিয়ে আসুন না, অনুরোধ করে বলছি। হাত জোর করতে হবে নাকি? প্রয়োজন হলে হাত জোর করে বলবো, একটু সামনের দিকে এগিয়ে আসুন, সম্পূর্ণ জায়গাটা খালি, সামনে সম্পূর্ণ জায়গাটা খালি আছে, একটু দয়া করে সামনের দিকে আসুন। বলতেছিলাম মুসলমান নবী আমার পরিচয় দিলেন, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইফের জমিনে যুবকেরা বলেছিল, তুমি সেই মুহাম্মদ যে কিনা নবী হিসাবে দাবি করো, তুমি সেই মুহাম্মদ যে কিনা এক আল্লাহতে বিশ্বাসী বিশ্বাস করতে বলো। নবী আমার বলেছিল, হ্যাঁ আমি হলাম সেই মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী পয়গম্বর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আমি নবী এক আল্লাহতে বিশ্বাস করতে বলেছি, আমি হলাম আল্লাহর শ্রেষ্ঠ নবী, আমার নাম হলো মুহাম্মদ। যখনই নবী আমার এমন পরিচয়টা দিয়ে দিল, একটা ইহুদি একটা যুবক চলে যাবার পরে আল্লাহর নবীর চাদরখানা ধরলেন। আল্লাহর নবীর চাদরখানা ধরে আল্লাহর নবীর গালের দিকে লক্ষ্য করে একটা থাপ্পড় মেরে দিলে। আল্লাহর নবী আমার একবার আকাশের দিকে তাকায়, একবার জমিনের দিকে তাকায়, একবার ওই যুবকের দিকে তাকায়, আর আল্লাহর নবী চোখের পানি ঝরে কাঁদে। আল্লাহর নবী বলেছিল, যুবক তুমি হয়তো আমায় বুঝতে পারো নি রে বাবা, তুমি হয়তো আমায় চিনতে পারো নাই, আমি হলাম আল্লাহ তাআলার নবী। জোরে বলুন। আল্লাহর নবী রহমতের ভান্ডার। আল্লাহর নবীকে একটা থাপ্পড় মারার পরে বলেছিল, মোহাম্মদ যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের তাইফ থেকে তুমি পালিয়ে যাও, নচেত তোমার আজকে জান থাকবে না, তোমায় হত্যা করে দেওয়া হবে, আজকে তাইফের জমিনে তোমায় মেরে দেওয়া হবে। আল্লাহর নবী আমার আজকে নিজের গাল মুবারকে হাতখানা দিয়ে আল্লাহর নবী আমার সেখান থেকে চোখের পানি ঝরাতে ঝরাতে আল্লাহর নবী আমার পথ দিয়ে হাঁটতে আরম্ভ করলেন। আজকে পিছন থেকে ওই যুবকরা যেন বলতে আরম্ভ করলো, ওই দেখো মোহাম্মদ যায়, ওই দেখো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যায়, তোমরা যাও না যাও, ওই মোহাম্মদকে তোমরা মারতে আরম্ভ করো।
আল্লাহর নবী আমার সামনে দিয়ে হেঁটে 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 যায়, আর তাইফের ছেলেরা আমার নবীকে দেখার পরে কেউ বা হাতে ছোট ছোট পাথর নিয়েছিল, কেউ বা হাতে বড় বড় পাথর নিয়েছিল। আজকে আল্লাহর নবীকে লক্ষ্য করে পাথর মারতে আরম্ভ করলো। যে পাথরটায় মারে আল্লাহর নবীর শরীরে যেন পাথরটা লেগে যায়। আল্লাহর নবী আমার পথ দিয়ে যাচ্ছেন, আল্লাহর নবীকে দেখে যুবকেরা পাথর মারতে আরম্ভ করলো। আল্লাহর নবী রহমতের ভান্ডার নবী আমার পথ দিয়ে হাঁটে, আর তাইফের যুবকেরা নবীকে পাথর মারে। নবী আমার হেঁটে হেঁটে যায়, আর নবীকে তাইফের যুবকেরা তাইফের ছেলেরা পাথর মারতে আরম্ভ করে। আজকে কেউ বা নবীকে পাগল বলে ডাকে, আজকে কেউ বা নবীকে আজকে নবী সম্পর্কে কুমন্তব্য করে। আল্লাহর নবী আমার কোনো আওয়াজ করলেন না। আল্লাহর নবী আমার চোখের পানি জোরে জোরে কাঁদে, আর সামনের দিকে হাঁটতে আরম্ভ করেছে, সামনের দিকে চলতে আরম্ভ করেছে। হে মুসলমান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর এক দল চলে আসার পরে আল্লাহর নবীর ডান দিক থেকে পাথর মারতে আরম্ভ করে। শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তিটা প্রয়োগ করে, সমস্ত শক্তিটা ব্যবহার করে আল্লাহর নবীর শরীরে যেন পাথর মারতে আরম্ভ করে। ওই তাদের পাথরের আঘাতটা আজকে তাদের পাথরটা নবীর শরীরে যে জায়গাতেই লাগে, ওই জায়গাটা যেন ছিদ্র হয়ে যায়, ফুটো হয়ে যায়। নবীর শরীরের যে জায়গাতে পাথর মারে ওই জায়গা দিয়ে রক্তর ফোয়ারা ছুটে। আল্লাহর নবীর শরীরটা তাইফের জমিনে যেন নবীর রক্তে যেন লাল হয়ে গেছে। আল্লাহর নবীর পিঠ লাল, আল্লাহর নবীর হাতগুলো লাল হয়ে গেছে, রক্তে লাল হয়ে গেছে। আল্লাহর নবীর শরীর দিয়ে রক্ত ঝরে, খুন ঝরে, আল্লাহর নবীর চোখ দিয়ে পানি ঝরে। আল্লাহর নবী আমার কাঁদতে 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 দৌড়াতে আরম্ভ করলেন। আল্লাহর নবী যখন দৌড়াতে আরম্ভ করলেন, আল্লাহর নবীকে লক্ষ্য করে আজকে যুবকরাও যেন দৌড়াতে আরম্ভ করলো। কেউ বা জোরে জোরে দূর থেকে পাথর দিয়ে আঘাত করে, কেউ বা দূর থেকে নবীকে গালিগালাজ করে।
নবীকে কেউ গালি দিচ্ছে, কেউ দূর থেকে নবীকে পাথর মারছে, এরপর নবী তাদের প্রতিবাদ করছেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ নবী কেমন নবী, এ নবী কেমন নবী! এরপর নবী আমার কোনো প্রতিবাদ না করে চলতে আরম্ভ করলেন। নবী পাক বুঝতে পারলেন যদি আমি যদি কিছুক্ষণ আর দাঁড়িয়ে থাকি হয়তো তারা আমাকে হত্যা করে দেবে। নবী আমার গতি বেগে সেখান থেকে দৌড়াতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আল্লাহর নবী আমার গতি বেগে দৌড়াতে আরম্ভ করলেন। আল্লাহর নবীকে তাড়াও করা হলো। আল্লাহর নবী আমার দৌড়াতে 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 তাইফের জমিনে একটা আঙ্গুরের বাগানের মধ্যে প্রবেশ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী আমার যে আঙ্গুরের বাগানের মধ্যে প্রবেশ করলেন, কাফিররা বুঝতে পারল না নবী আমার আঙ্গুরের বাগানের মধ্যে রয়েছে। একদিন নয়, দুদিন নয়, নবী আমার আঙ্গুরের বাগানের মধ্যে তিন দিন তিন রাত্রি পার করে দিলেন। জোরে বলুন, জোরে বলুন আল্লাহ নবী আমার তাইফের জমিনে তিন দিন তিন রাত্রি পরিপূর্ণ পার করে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কোন কাফিরের আওয়াজ পাওয়া যায় না, কোন কাফিরের সাড়া পাওয়া যায় না। আল্লাহর নবী আমার আজকে আঙ্গুরের বাগান থেকে যেন দাঁড়িয়ে দেখতে পেলেন, কোন ইহুদিকে দেখা যায় না, কোন যুবককে দেখা যায় না, কোন কাফিরকে দেখা যায় না। আল্লাহর নবীজি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে যেন আঙ্গুরের বাগান থেকে বেরিয়ে গেলেন। নবী আমার তিন দিন পর আঙ্গুরের বাগান থেকে বেরোলেন। নবী আমার বেরিয়ে মসজিদে রাসূলের নিকটে গিয়েছে। আবার নবীকে লক্ষ্য করে কাফিররা তাড়াও করতে আরম্ভ করল।